দফা এক, দাবি এক। মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক, দাবি এক। মুখ্যমন্ত্রীর পদত্যাগ। We want justice. We want justice. We want justice. I want justice. I want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. আমার দিদির বিচার চাই। বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। আরজি করের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। দোষীদের শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। দোষীদের শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। দোষীদের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. দফা এক, দাবি এক। মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক, দাবি এক। মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক, দাবি এক। মুখ্যমন্ত্রীর পদত্যাগ। We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for justice. এই justice for RG Kar. Justice for RG Kar. এই justice for RG Kar. We want justice. We want justice. We want justice. We want justice. I want justice. I want justice. I want justice. এই পাড়ায় পাড়ায় একই স্বর। Justice for RG Kar. এই পাড়ায় পাড়ায় একই স্বর।
সর্বোপরি কর্মরত এবং লড়াইয়ের সঙ্গে যুক্ত সমস্ত চিকিৎসা মহল, ডাক্তার মহল, যাহারা আজকে বর্তমান পরিস্থিতি যে আরজি করের ঘটনা, তারই প্রতিবাদে যে অন্ধকার থেকে আলোর জগতে আসা এবং সর্বোপরি যে একটা ন্যায় বিচার, তারই প্রতিবাদ স্বরূপ আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাত্রি 9টা থেকে 10টা পর্যন্ত আমাদের যে প্রতীকী আমাদের 1 ঘন্টার যে আমাদের বাড়ির যে আলো বন্ধ করে মোমবাতি মধ্য দিয়ে একটা আলোর বাতাবরণ তৈরি করা।
মূলত দাবি কি?
মূলত একটাই দাবি, মূল অভিযুক্ত যিনি আছেন সর্বোপরি আমাদের রাজ্যের যে বর্তমান মুখ্যমন্ত্রী, উনি এনার সঙ্গে জড়িত, এটা আমরা ধারণা করি। এবং সর্বোপরি জনসাধারণ, সর্বোপরি মাতৃমণ্ডল যেভাবে পথে নেমেছে, সর্বোপরি আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একজন নারী, আজকে নারীরা সুরক্ষিত নয়, যাহাতে সুরক্ষিত হয় এবং বর্তমানে আরজি করের সঙ্গে যুক্ত যে সকল যারা যুক্ত আছেন তাদের ফাঁসির দাবি রাখতে চাই।
আপনার পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ দাস, খানাকুল 1 মণ্ডলের মণ্ডল।
এক।